আমার থেকে নিরস দরগলি ফোন আমার আল্লাহ হদে বানাই দিয়ে আই খন সরস খন নিরস ইন আইন বুঝছ, ইন আইন বুঝছ। তো আয় আয় গরিব আল্লাহ হই তুই করতি, তুই ন করে করে নাই, বরং ফখর করেছে, অহংকার করেছে। আবার ওয়াস্তাকবারা, সে অস্বীকার করেছে, সে কিবির করেছে। আদম আলাইহিস সালামকে সিজদা করে নাই, তাকে বিতাড়ন করা হয়েছে। লক্ষ লক্ষ বৎসরের ইবাদত ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তুই তো আলেম, এমন আলেম যেটা এলমে আজলি, মানে যে এলমের শুরু নাই শেষ নাই, সব কিছু এলম তোর কাছে আছে। আদম হযরতে আদম আলাইহিস সালামকে সিজদা করে নাই ইবলিস, এই ইবলিস সিজদা করবে না এটাও তুই জানতি। এবং এই সে যে লক্ষ লক্ষ বছর ইবাদত করেছে, এই লক্ষ লক্ষ বছর ইবাদত করার সুযোগ কেন তারে দিলি? এত এলম কেন তারে দিলি? যখন গোমরা হয়ে যাবে এলমও নদী আর ইতেরে এতিন ইবাদত করিবার সুযোগ নদী। আল্লাহ হদি দি দি কি আল্লাহ করতে নি আখিরি জমানাত খদুন মুলুইশা ভাই বোধে ওমা খতিন এলম, কত বড় আলেম, এলমে গটগড়াইব ভিতরে নেব্বেরে এলম এং গরি গটগড়াইব দে, জোশ মারিব দে। এডিল্লে আলেমল তো আর নবীর থারার দিল্লে হইব, আর নবীর দোষে গুণ হইব, আর রসুলেরও গুনাহগার হইব। নাউজুবিল্লাহ হন না। ইতারারে ওই আর খন্ডেলে যে উনি বুঝে পারলাই, ইতারারে হই দিয়ে দি ইতারারে বুঝে দিবার লাই তোরাত্তুন বারে বেশি এলম। আয় তু ফরাদ দি জামে আহমদিয়া সুন্নি আলিয়াত, কে ফরাদ দে চকরিয়া এটা কোন আলিয়া মাদ্রাসা তাইলিয়া দে, কেউ গারাঙ্গিয়া আলিয়াত, কেউ সুন্নতি আলিয়াত, কেউ দারুল উলুম আলিয়াত, এডিল্লা কেউ বায়তুশ শরফ আলিয়াত, এডিল্লা আর আলিয়া মাদ্রাসা ফরাদ দি। তো আর আর ফসা জুন আর আর ক্লাসত খজন লক্ষ লক্ষ ফেরেশতারে সামনে লই মুআল্লিমুল মালাকুত ইবলিস সাহেবে ফন্না ফরাই বলি হদ দে, এত অর্ঘ মাস্টার সাহেব, এত অর্ঘ হুজুর সাহেব, ইতারে আল্লাহ গুমরা করে দি। অবদা কিয়া হয়তো তোমারা বুঝিবেন লাইরি, তোমার তুনবারে বড় হুজুরে আই লাথি মারি বাইর করে দি, লানতের বড় হাফরায় বাইর করে দি, তোমার তুনবারে বেশি ইবাদত বন্দেগি বুঝছে দে ইতারে বাইর করে দি। তো তুই ইবাদত করিলে আয় আল্লাহ বাইর করতে অসুবিধা কি? আর নবী শানত যদি বেয়াদবি করার হয়, যদি হজ নয় রসুল এলম গরু গাদার এলম উঠবে।
নাউযুবিল্লাহ।
কি দোষ আমাদের? আমাদের কি দোষ? আমরা বলতেছি বাবা জান্নাতে যাবেন কিনা, তো আপনি যদি দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ যাব, যদি বলেন ইনশাআল্লাহ যাব, তো রব্বুল আলামিন বলেছেন হ্যাঁ যাইতে পারবি, জান্নাত তো আর আমার জন্য না, আমার তো বউ নাই ছেলে নাই, এই ধরনের যাদেরকে জান্নাত দেব, আমার প্রিয় বান্দা যারা, আমি তাদেরকে জান্নাত দেব, আমার নবীর গোলামি যারা করবে তাদেরকে জান্নাত দেব। তো আমি জান্নাত বানিয়েছি তো তো মুত্তাকিদের জন্য, আমি জান্নাত বানিয়েছি মুত্তাকিদের জন্য, তোরা একটু কষ্ট করে মুত্তাকি হয়ে যা। আমি আল্লাহ তোদের জন্য ওই যে বললাম ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি, কিন্তু সুদ খাইলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, এটা হলেও তুই করিস না, তুই ঘুষ খাইস না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলে, পাঁচ নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন ঘুষ নিও না, ঘুষ খাইও না। এখন আমি দেখতে পাচ্ছি ছোট্ট একটা কলম দিয়ে সামান্য আমার সিগনেচারটা যদি দেই, আমার কোনো কষ্ট হবে না, অনেক কালিও নষ্ট হবে না, একটা সাইন দিলে এত বড় বোধা পেয়ে যাব, আমার সারা বছরের বেতনের চাইতে আরো বেশি পেয়ে যাব, আমিও আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন খবরদার, আমি নিষেধ করেছি, আমার নিষেধাজ্ঞা মেনে নে। তো আমারটা যদি মানিস তাহলে তুই দুনিয়াতে আঙ্গুল ফুলে কলা গাছ হতে না পারলেও আমি আল্লাহ তোকে মুত্তাকি যদি হোস, ঘুষ যদি বাদ দাস, অল্প নিয়ে যদি তুই তুষ্ট থাকস, তো তোর জন্য আমি জান্নাত বানিয়েছি। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।